বাংলা 18ই শ্রাবণ 1432 শনিবার ছিল অমাবস্যা তিথি। যথাযথ সেই অমাবস্যা তিথি মেনেই সেই রাতে হয়েছিল শ্রী শ্রী মা রক্ষাকালী পূজা। সোমবার সন্ধ্যায় সে রক্ষাকালী পুজো উপলক্ষে এক নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। পুরাতন মালদার মুচি অঞ্চলের মহাদেবপুর সর্বজনীন শ্রী শ্রী মা রক্ষাকালী পুজো কমিটির উদ্যোগে চলছে নরনারায়ণ সেবা। অনেক মানুষের ভিড় চোখে পড়ে এই নরনারায়ণ সেবায়। মালদা থেকে সুব্রত শেঠের রিপোর্ট, NEWS TIME 24x7।
মানে নিজের ইচ্ছাকৃত হঠাৎ একদিন ঝড় বৃষ্টির রাত্রে আবির্ভূত হয়েছেন। কেউ জানে না, পাড়ার লোকও জানেন না। কয়েকটা ছেলে এইভাবে উনি এসছেন, একটা ছোট্ট জায়গার মধ্যে উনি আবির্ভূত হলেন। সেই করোনা আসার আগেই না, করোনা আসার আগে এসছেন এবং করোনার প্রভাব আমাদের এখানে ফেলতে দেয়নি। মা খুব রক্ষা করেছেন এবং খুব জাগ্রত কালী হয়ে উঠেছেন। এখানে যে যা মানসা করে তার মানসাই পূর্ণ হয়।
আজকে কি হচ্ছে?
আজকে আমাদের একটা বাৎসরিক পুজো পরশুদিন হয়েছে। সেই বাৎসরিক পুজোর যে আমাদের এই গ্রামবাসী আছে সবাই একত্রিত হয়ে এবং জনসাধারণকে নিয়ে আমরা একটা নরনারায়ণ সেবার আয়োজন করেছি। সেই আয়োজনে আমরা সবাই সমবেত হয়েছি এবং সবাইকে আহ্বান করছি যে সবাই যেন আমাদের একটা আনন্দ দেয় এবং সবাই যেন আমরা আনন্দ পাই এবং মা যেন আরও জাগ্রত হয় এবং আমরা সবাই যেন এখান থেকে মায়ের আশীর্বাদ নিতে পারি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জ্যোৎস্না রায়।
মা রক্ষাকালী মন্দিরের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়েছিল। সেখানে প্রায় শতাধিক লোককে সমাগম হয়েছিল। আমাদের এই পুজোর বিশেষত্ব হচ্ছে, আমাদের এই পুজো মায়ের করোনাকালের সময় আমাদের মাকে আমরা নিয়ে এসেছিলাম এবং এই আমাদের মা করোনার সময় আমাদের অনেককে রক্ষা করেছে, গ্রামকে, গোটা গ্রামকে রক্ষা করেছে বলে আমরা ওই মাকে নিয়ে এসেছিলাম। এবং হচ্ছে এই পুজো উপলক্ষে আমরা প্রায় আজকে 5ই হচ্ছে আগস্ট, প্রায় 4 থেকে 5 হাজার লোককে আমরা প্রসাদ বিতরণের আয়োজন রেখেছি। আমরা গোটা মহাদেবপুর এবং মালদাবাসীকে জানাই এই আমাদের রক্ষাকালী মন্দিরের তরফ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশোভন রায়, আমি পুজো কমিটির উপদেষ্টা মণ্ডলী।